গরুটা ছোট হলো মনে হয় নিজে ফালছে, নিজে ফালা গরু খুবই সুন্দর।
জি, নিজস্ব পালা।
আধা ঘন্টা পরে গরুটা বিক্রি হয়ে যাবে, কারণ মানুষ কেনা শুরু করে দিচ্ছে, বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
বিক্রি করে ফেলাইছি এক লাখ দুই।
এক লাখ দুই, এক লাখ দুই বিক্রি করছেন গরুটা।
জি, এক লাখ দুই বিক্রি করছি। জি জি
তাহলে আমি মনে করবো যে আসলে আপনার ভাগ্য ভালো, এক লাখের উপরে যাওয়ার কথা না, যে দাম আমি ভিতরে দেখেছি।
জি ইনশাল্লাহ। না, এক লাখের মধ্যে এক লাখ দু এক অনেক পার্টি আমি বিক্রি করছি না, এই ভাইয়ের কথাবার্তি বলছে এজন্য আমি দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, না আমি ভিতরে যে দাম দেখছি এক লাখের উপরে যাওয়ার কথা না, কিন্তু আবার কত হচ্ছে এখন যে আবার গরু বিক্রি হইতেছে, আবার একটু দামে বিক্রি হইতেছে, কারণ তিন চার ঘন্টা তো মানুষ ঘুরছে, ঘুরে মানে পাঁচ হাজার চার হাজার দশ হাজার বাড়ায় কিনতে যাচ্ছে গরু, ঠিক আছে।
জি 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 যারা দাগাইছে আগে এখন কিনে নিতেছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ন্যায্য মূল্য হয়েছে।
জি জি
ধন্যবাদ অসংখ্য। আপনি কিনছেন কাকা?
জি।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো, ধন্যবাদ।
কুরবানি দিব, গরু কুরবানি দিব, দাম নয়,
জি ধন্যবাদ। জি no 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 sorry সরি ইসি রিজিক রিজিক রিজিক।
দাম হয় নাই আমার, এটা আমার রিজিক, এটা আল্লাহর নামে দিছি, কোনো দাম নয় গরু।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জি আশা করি মোটামুটি শেষ। আমি কাকা ভালো আছেন? একটু শেষ করে ফেলবো। এই গরুটা বিক্রি হয়ে গেছে? এই গরুটা কত বিক্রি হয়েছে ভাই? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এক লক্ষ সত্তর হাজার টাকায় গরুটা বিক্রি হয়েছে, এক লক্ষ সত্তর হাজার টাকা। যান বাদাম যান। এক লক্ষ সত্তর হাজার টাকায় গরুটা বিক্রি হয়েছে, এক লক্ষ। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে এই দুটো গরু বিক্রি হয়ে গেছে, খুব সুন্দর দামে বিক্রি হয়েছে, খুব সুন্দর দামে বিক্রি হয়েছে। এই গরুটা বিক্রি হয়ে গেছে।